তো আজকে তেইশে জুলাই, আজকে একটা বিশেষ দিন, তার কারণ আজকে শ্রাবণ শিবরাত্রি। এবার যারা নিয়মকানুন পালন করছেন কি করতে হবে তারা তো জানেন, যারা এতটা কিছু করতে পারছে না তাদের জন্য একটা স্পেশাল সময় রয়েছে। আপনাদের ইচ্ছে পূরণ করার জন্য একটা বিশেষ সময় আপনারা মহাদেবের কাছে বলতে পারেন আপনাদের যা ইচ্ছে। সেটা কখন না, সেটা হচ্ছে নিশীথকাল। তো সেটা কখন পড়ছে? তেইশে জুলাই তো হলো, কিন্তু এই টাইমটা হচ্ছে চব্বিশে জুলাই পড়ে যাচ্ছে। সেটা কখন না, রাত্রি বারোটা সাত থেকে বারোটা সাতচল্লিশ এম, চব্বিশে জুলাই হচ্ছে। ঠিক আছে, এই টাইমটার মধ্যে আপনাকে বলতে হবে আপনার যেটা ইচ্ছে। তো বলার উপায়টা কি, নিয়মটা কি না, আপনি মহাদেবের সামনে একটা প্রদীপ জ্বালাবেন। অখণ্ড প্রদীপ জ্বালালে ভালো, তা যদি না পারেন এমনি সর্ষে তেলের প্রদীপ জ্বালালেও হবে। তো সেই প্রদীপটা জ্বালিয়ে আপনাকে বলতে হবে। এবার ক্লারিটি অফ থটসের মাত্রা আপনার কীরকম সেটা আপনি খুব ভালো করে জানেন। যদি সব তালগোল পাকিয়ে যায় তাহলে তো বিপদ। এখন সেক্ষেত্রে আপনি লিখতে পারেন ক্লারিটি কী চাইছেন, পরিষ্কার করে বলুন যে আপনার প্রায়োরিটি কোনটা। আপনি এই কাজটা চাইছেন যে মহাদেব যেন এই ইচ্ছেটা আমার পূর্ণ হয়, এবং সেটা হচ্ছে ওই নিশীথকালটা তার জন্য বেস্ট। যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্য বললাম যে পার্টিকুলারলি ওই সময়টা ঠিক যেরকম ব্রহ্ম মুহূর্ত থাকে তার যেরকম আলাদা সময় থাকে, তো এই শিবরাত্রিতে স্পেশালি শ্রাবণ শিবরাত্রির এই নিশীথকালটা ভীষণ রকম পাওয়ারফুল। এবার ইচ্ছে পূরণ করতে গেলে একটা মানুষকে চেষ্টা করতে হবে, আপনার চেষ্টা ছাড়া তো আপনার ইচ্ছে পূরণ হবে না। কিন্তু আপনি আপনার দিক থেকে ব্যাকআপ হিসেবে তার কাছে বলতে পারেন যে আপনার এটা এটা ইচ্ছে যেন পূর্ণ হয়। এই বলাটার মধ্যেও কিন্তু একটা কি বলবো ভাইব্রেশন থাকতে হবে যে আপনি সেটা ফিল করছেন, আপনি চাইছেন, আপনার ডেডিকেশন, আপনার চাওয়ার ধরনটা কি, আপনি ভীষণ রকমভাবে চাইছেন, সেটা যেন থাকে তার মধ্যে, আপনার প্রার্থনার মধ্যে। প্রার্থনারও জোর অনেক, আপনার এফর্টে যেমন জোর অনেক, তেমনি প্রার্থনারও গুণ আছে। মানে শুধু চাই, আরে শুনেছি এটা নিশীথকালে এটা কিছু হয় বলে দিলে হয়ে গেল, আমার যেন ইচ্ছাটা পূরণ হয় প্লিজ একটু দেখে নিও, এইটা না, আপনাকে ভক্তি ভরে চাইতে হবে এবং তার জন্য নিশীথকাল বেস্ট। ঠিক আছে, তো যারা যারা জানতেন না তাদের উদ্দেশ্যে বলে দিলাম। এই হচ্ছে আজকের একটা স্পেশাল রেমেডি। সন্ধ্যাবেলা থেকে যা যা করণীয় সেগুলো তো যারা করছেন করছেন, যারা সেটা যদি বাদও দিয়ে দেন, বাকিটা করতে পারছেন না, তাহলে এই প্রেয়ারটা, এই প্রার্থনাটা সেটা কিন্তু অবশ্যই করবেন। সবথেকে ভালো হয় যদি কাগজে লিখতে পারেন তো খুব ভালো। লেখার পরে কাগজটা কি করবেন? আচ্ছা, দুটো জিনিস করা যেতে পারে। একটা হচ্ছে পরের দিন সকালবেলা, অর্থাৎ চব্বিশ তারিখ সকালবেলা আপনি ওটাকে জলপ্রবাহ করে দিতে পারেন। আর তা যদি মনে না করেন যে আপনি কাগজটা রাখবেন, তাহলে সেক্ষেত্রে আপনি সেলফ অ্যানালিসিস করার জন্য কাগজটা কিন্তু দেখতে পারেন। সেটাও মারাত্মক কার্যকরী, যে আমি তো চাইলাম, বাট প্রোগ্রেশনটা কত দূর, মানে শুধু কি দায়িত্ব মহাদেবের সেটাকে পূরণ করে দেওয়ার জন্য, নাকি আপনারও কি দায়িত্ব রয়েছে, তো আপনি সেই দায়িত্বে কতটা এগোতে পারলেন সেটার জন্য সেলফ অ্যানালিসিস করার জন্য কাগজটা আপনি মাঝে মাঝে ফলো করতে পারেন, দেখতে পারেন যে কীরকমভাবে এগোচ্ছে। তো এই হচ্ছে মূল বিষয়, হয়ে গেল। অর্থাৎ আপনি এই যে শ্রাবণ শিবরাত্রি যেটা রয়েছে, তাতে ওই পার্টিকুলার টাইমটাতে আপনার যেটা বলার সেটা আপনি বলতে পারেন, অর্থাৎ আপনার ইচ্ছে পূরণ করার জন্য এই টাইমটা ভীষণ কার্যকরী। আর কি, টাইমটা মনে রাখুন, আর যেটা ইচ্ছে সেটা লিখে হোক, মনে রেখে হোক, আপনি প্রার্থনা করুন। ভালো থাকুন।